কিভাবে ফাইট করতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। আমি আপনাদের জানিয়ে রাখি, এই মিস কিন্তু বিয়ে করেননি শুধুমাত্র মাতৃত্বের জন্যই। তার দাদার এক মেয়ে এবং তার ভাইয়ের এক ছেলে, তারা এখন বেশ ভালো জায়গায় কর্মরত, সেটা মিস বলবেন তারা কি করছেন এখন। তো ওই আমি আর তার মিসের দাদার ছেলে মেয়ে রীতা আর বাপি, এই তিনজন ছিলাম একবারে মানে মিসের সন্তানের মতোই। আমি রাত্রিবেলা পড়তে পড়তে মিসের বাড়িতে ঘুমিয়ে পড়েছি, বহুদিন মিসের বাড়িতে খেয়েছি, রোজই প্রায় খেয়ে আসতাম। মিস খাইয়ে দিত, পাঞ্জাবি খাবার খেতে আমার খুবই ভালো লাগতো। তখন মিস খালসার, এই যে আমাদের খালসা মডেলটা আছে না ডানলপে, তখন মিস খালসার টিচার ছিলেন। তো আমার বেশ মনে পড়ে, রাত্রিরে আমি ঘুমিয়ে পড়তাম আর আমার বাবা কোলে কোলে আমায় নিয়ে আসতো মিসের বাড়ি থেকে। আমি দ্বিতীয় মা হিসেবে যদি কাউকে মেনে থাকি মন থেকে, তিনি মিস। এবং শুধু মিস আমারই মা নন, মা না হয়েও যে উনি মায়ের কর্তব্যটা কিভাবে পালন করেছে, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। যদিও হাততালি দিয়ে সম্মাননা কিছুই জানানো যায় না, তাই মিসের জন্য আমার ছোট্ট কিছু সম্বর্ধনা আছে। মিস বলবেন পরে, মিসকে বলতেই হবে কিছু কথা, তবে তার আগে আমি নিজেই মিসকে সম্বোধিত করতে চাই।
হ্যালো, এ এক মধুর মাহেন্দ্রক্ষণ। 365 দিনের 365 দিনই মাতৃদিবস। তার মধ্যে সামাজিক নিয়মে একটি দিনকে ধরা হয় আন্তর্জাতিকভাবে, যেটা আগামীকাল 12 মে। আমরা তার প্রাক লগ্নে পৃথা ঘোষ তার অন্তরের শ্রদ্ধা, এটাকে আমরা সম্মাননা বলবো না, এটাকে আমরা বলবো গহন হৃদয়ে জমে থাকা যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার পুঞ্জীবিত আকারকে তুলে দিচ্ছেন পৃথা ঘোষ আরেক মায়ের হাতে। জন্মসূত্রে তিনি মায়ের না হলেও কর্মসূত্রে তিনি অনেক অনেক মা। সারদা মা যেমন ছিলেন সবার জননী, বিশ্বজননী, ঠিক তেমনভাবে এই মাও হচ্ছে বিশ্বজননী। আসুন আমরা এই মায়ের মুখে কিছু কথা শুনে নিই, যে কথা আমাদের আগামী দিনে পথ চলার ক্ষেত্রে পাথেয় হয়ে থাকবে। আসুন ম্যাডাম।
শুভ সন্ধ্যা সবাইকে। বড়দের সম্মান জানাই, ছোটদের অনেক অনেক আশীর্বাদ। রবীন্দ্র জয়ন্তী পালন দিয়ে প্রোগ্রামটা শুরু হলো। সুচিত্রাদির কণ্ঠস্বর শুনে মনটা পুরো ভরে গেল, যেন মনে হলো কোথাও একটা আর্দ্রতা ভিতরে রয়ে গেল। কবিতা পাঠগুলো শুনলাম, মনটা একদম শান্ত হয়ে গেল। খুব সুন্দর একটা অনুষ্ঠান শুরু হলো। প্রথমেই একটু মার্জনা চেয়ে নেব, আমি সব কিছু মিশিয়েই একটু বলতে পারবো, হয়তো বাংলার উপর আমার অত অধিকার নেই, একটু ভুল ত্রুটি কোথাও না কোথাও হয়তো থেকে যেতে পারে। তো যেখানে মনে হয় একটু কনফিডেন্স একটু লুজ করছি, সেখানে একটু হিন্দি ইংলিশ দিয়ে কাজ চালিয়ে নেবো, চেষ্টা করব। Thank you, thank you so much. Actually আমি অরিজিনালি আমরা তো পাঞ্জাব থেকে, কিন্তু জাস্ট ওটা নামেই বলতে পারি। আমার ফোর ফাদার্স, ফাদার, মা সবাই তো পাঞ্জাব থেকেই, কিন্তু বাবা যখন 13 বছরের ছিলেন তখন উনি কাজের সন্ধানে অনেক জায়গা ঘুরতে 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 ইভেন পাকিস্তান, দেরাদুন, অনেক অনেক জায়গায় উনি ঘুরে বেরিয়েছেন। তারপরে এসে কলকাতায় স্থির হয়ে গেলেন, এখানেই বাড়ি করলেন, কাজ টাজ স্থির করলেন। আমরা সব ভাই বোনেরা এখানেই জন্ম নিয়েছি, শুধু বড় দাদা জালন্ধরে হয়েছে। তো আমার থ্রু আউট স্টাডি হচ্ছে কলকাতা থেকে। আমি একদম ক্যালকাটা ইউনিভার্সিটি থেকেই আমার এমএ, এমফিল, বিএড সব কিছু এখানে। পিএইচডিটা করেছি বর্ধমান ইউনিভার্সিটি, যেহেতু আমি খালসার পরে জয়েন করে নিয়েছিলাম। আমি যখন প্রথম কলেজের চাকরিটা পাই, সেটা কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করেছি বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কুলটি কলেজে। তো কুলটিতে আমি প্রায় 12 বছর ছিলাম। 12 বছরের পরে অনেক মুশকিলে আমার অনেকবার ট্রাই করতে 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 লাস্টে হোপ ছেড়ে দিয়েছিলাম। পরে আমার সৌভাগ্য বোধহয় মা বাবার আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ কি আমি কলকাতায় ট্রান্সফারটা পেলাম। আর এখানে গোখেল কলেজে আমি 2010-এ জয়েন করেছি। জার্নিটা হয়তো অনেকটাই বড় বলবো না, খুব ছোট্ট একটা জার্নি। তো মা বাবা যেরকম আমাকে সংস্কারগুলো দিয়েছেন, সেই হিসেবে সেটাই আমি ধারণ করেছি। আর ওনাদের ছবিটা যেটা উনি আমাদের দিয়েছেন, আর ওনাদের চেহারাতে যা জিনিসগুলো দেখতাম প্রতিদিন, সেটাই আমি প্রতিদিন মনের অন্তরে একদম ধারণ করার চেষ্টা করতাম। আর ওনাদের ছত্র ছায়াতে যে আমি বড় হতে পারলাম আর কিছু শিখতে পারলাম, এতে আমি গর্বিত। আজকে দুজনেই নেই, ওনারা, কিন্তু ওনাদের ছায়া, ওনাদের আশীর্বাদ কোথাও না কোথাও আমার কাছে সব সময় থাকে। উনি বলতেন, "তুমি তো আমার মেয়ে নয়, ছেলেরা তো সব দূরে দূরে চলে গেছে, সবাই কোথাও না কোথাও ওয়েল অ্যাডজাস্টেড, আর আমি খুশি, কিন্তু তুমি যে আমার কাছে থাকো, তো তুমি হচ্ছে আমার ছেলে আর মেয়ে দুটোই।" আর সত্যি তাই, আমার সংসারটাও ওনাদের দুজনকে ঘিরেই ছিল। আমি স্কুলে যখন জয়েন করি, স্কুল থেকে ছুটি হবার পরে দৌড়াতে দৌড়াতে আসতাম, কোথাও খাবার কি কিনে আনবো, কোথায় কি ওনাকে আগে খেতে দেবো, ওনার কাছে মানে সব কিছু, চায়ের কাপটা তৈরি করে নিয়ে এসে আমরা তিনজনে বসতাম, আর অন্তত আধ ঘন্টা ধরে ওনাদের সঙ্গে গল্প করতাম। সারাদিন ওনারা কি করলেন সেটা জানতাম, জেনে টেনে তারপরে রান্নাঘরে ঢুকতাম। জাস্ট একটুখানি কিছু একটু টিফিন করে তারপর ওদেরকে নিয়ে বসতাম। আমার দুটো ভাইপো আর ভাইঝি, আর একে আমি আদর করে বলতাম বাবি। পৃথা তো ওর নাম, স্কুলেরই নাম ছিল, কিন্তু ওকে বলতাম বাবি। আর তিনজনে এক রকম করেই বড় হয়েছে আমার কাছে। সে রাত্রির 9টা বাজুক, 10টা বাজুক, 10:30টা বাজুক, কোনো চিন্তা থাকতো না। তিনজনে খেয়ে দেয়ে আরামসে ঘুমোতো, তারপরে তরুণদা আসতেন, ওকে নিয়ে যেতেন। তাও আমি মাঝে মাঝে বলতাম, ওর ঘুম, মানে ওর ঘুমটা তো ডিস্টার্ব হবে, থাক, সকালে নিয়ে যাবে। কিন্তু ওর মা বলতো, "না না, এইটা আমার তো রাত্রি আমার কাছেই ঘুমোবে।" তো এই আদরটা দিয়েই তিনজনকে দিতে পারলাম। আর প্লাস শুধু তিনজন বলাটাই বোধহয় একটু ভুল হবে। আজ আমার এটা খুব গর্বের বিষয় কি আমি খালসাতে ছিলাম, তারপরে খালসাতেও প্রায় আমি 12 বছর, তারপরে কুলটি কলেজ জয়েন করলাম 97-এ, আর 2010-এ এলাম গোখেল কলেজে। তো গোখেল কলেজে এখনও আছি আমি, আর নেক্সট ইয়ার রিটায়ারমেন্ট। একটা বড় জার্নি শেষ করে বাড়িতে হয়তো থাকতে পারবো। আর সারাক্ষণ খালি ছুটছি আর ছুটছি, কিন্তু এই ছোটাতেও একটা খুব আনন্দ আছে। আমার ভেতরে যা আছে, আমি তো স্টুডেন্টদের বলি যে আমরা তো দেওয়ার জন্যে সবসময় প্রস্তুত আছি, but you are the receptor, you have to take. আমি যা বলছি, আমি যা তোমাদের দিচ্ছি, সেটা তোমরা গ্রহণ করো। আর তাতে তোমরা কতটা লাভবান হতে, মানে আমার কাছ থেকে কত বেশি নিয়ে নিতে পারবে, সেটা তোমরা নিয়ে নাও। আর আমি এইটা বোধহয় আমার পড়াশোনাতে কিংবা আমার শিক্ষাদানে হয়তো আমি অহংকার করছি না, কিন্তু আমি খুব গর্বিত কি যত ছাত্রছাত্রীরা আমার সঙ্গে ছিলেন, কুলটি কলেজের এখনো প্রচুর প্রচুর ছাত্রছাত্রীরা আছে, কোয়েড কলেজ ছিল, আছে মানে, তো এখনো তারা খুব ভালো সম্পর্ক তাদের সঙ্গে আছে। প্রত্যেকটি দিনে, সেটা হোলি হোক, দিওয়ালি হোক, টিচার্স ডে হোক, মাদার্স ডে হোক, সব কটা দিনে ওনাদের একটা গ্রুপ ভিডিও কল করে ওরা আমার সঙ্গে কথা বলবেই। কেউ হয়তো দিল্লিতে আছে, কেউ বম্বেতে আছে, কেউ কোথাও আছে, একটা ছেলে জাপানে আছে, সে মাঝে মাঝে সময় ফোন করে, ম্যাম কেমন আছে, একটু খোঁজ নেয়। মাঝে অসুস্থ ছিলাম, তো বোধহয় মাসে একবার অবশ্যই খোঁজ নিত যে আপনি কেমন আছেন। এটাই তো আমাদের প্রাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি। আমরা কি পড়াশোনা করলাম, কতটা কি বড় হতে পারলাম, কতগুলো ডিগ্রি, এই ডিগ্রিগুলো তো শুধু আমাদের নামের সঙ্গেই লাগা আছে। হয়তো আমার নামের সঙ্গে অনেক বড় বড় ডিগ্রিগুলো লাগা আছে, কিন্তু সেটা আমি মনে করি সেটা বোধহয় হয়তো সমাজের জন্য কিংবা একটা কাগজে কোথাও লেখা আছে, কিন্তু আমি কি পেলাম আর তার আমি কতটা দায়ভারটা সমাজকে দিতে পারলাম, আশেপাশে দিতে পারলাম, অনেক কিছু ভেবে রেখে, সেটাই হচ্ছে বড় জিনিস। আর আমার অন্তরে আমি চেষ্টা করি কি যেন ওইটা যতটা আমি পেয়েছি তার থেকে বেশিটা আমি যেন দিতে পারি। কেন আমি তো নিয়েছি, নিয়েটা নিলাম আর সব কিছু নিজের কাছে রেখে দিলাম, সেটা কখনোই নয়, সেটা দিতে হবে। তো যারা অনেক এইদিকে আর তোমরা প্রস্তুতি নিয়ে বসে আছো প্রোগ্রাম করার জন্য, দেরি হবে, বহুত বেশি সময় নেব না, কিন্তু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে আর এইটুকু কথা বলতে পারি কি যা কিছু পেয়েছো সেটা দায় হিসেবে রাখো আর যতটা পারো সমাজকে দাও। Because society wants, society একটা চায় আমরা কি পেয়েছি সেটা একটু সোসাইটিকে আমরা দিতে পারি। অনেক কিছু ভেবে রেখেছি কি আমি এইটা করব, ওইটা করব, কিন্তু সকাল মানে 6টা থেকে রাত্রির 10টা অবধি এরকম স্লটগুলো আমার বাঁধা থাকে কি তার মধ্যে থেকে বেরোতে পারি না। আমি অপেক্ষা করছি সেই দিনের যখন আমার নেক্সট ইয়ার রিটায়ারমেন্ট হবে, আর আমি যা যা ভেবে রেখেছি কি এই সমাজকে আরও কিছু দিতে চাই একটু আলাদাভাবে, যেখানে কিছু মানে আমার একটা কোথাও থাকবে না কি আমাকে এইটা এই সময়ের মধ্যে করতে হবে, সেখান থেকে আলাদা সরে সোসাইটির ওই সব জায়গায় গিয়ে যাদের কাছে কিছু নেই, যারা পড়তে পারছে না, অনেক কিছু পারছে না, তাদের কাছে একটু পৌঁছে তাদের জন্য যদি একটু কিছু করতে পারি। পৃথা অনেক আমার থেকে, মানে আমার তো মেয়েই পৃথা, কিন্তু ও এই রাস্তাতে হেঁটে পড়েছে। তো যদি বলি ওর সঙ্গে তাল মিলিয়ে যদি আমিও একটুখানি ওই দিকটা হাঁটতে পারি, তো আমি খুব খুশি হব, খুবই খুশি হব। অনেক অনেক আশীর্বাদ রইল পৃথার জন্যে আর অর্জুনের জন্য স্পেশালি। ঠিক, ধন্যবাদ। কোথাও যদি কিছু ভুল, কোথাও যদি ভুল হয়ে গিয়ে থাকে ক্ষমা চাইছি। আমি ভাবলাম হয়তো পুরোটা বাংলাতে বলতে পারবো না, কিন্তু বলতে পারলাম, তাতে আমি খুবই খুশি। আর বলি একটুখানি, এতটা হয়তো বলাটা ঠিক হবে না এই মঞ্চে, কিন্তু আমি মানে হিন্দি ইংলিশের সঙ্গে সঙ্গে আমার সমান দক্ষতা আছে পাঞ্জাবি আর বাংলাতে। আমি বাংলাতে অনেকগুলো লেখালেখি আর বাংলাটা আমি লিখতে পারি না, পাঞ্জাবিটাও আমি লিখতে পারি না, কিন্তু আমার 100% দক্ষতা আছে। আমি ট্রান্সলেশনগুলো করি, অনেকগুলো স্টোরিগুলো সব হিন্দিতে ট্রান্সলেট করে করে রাখা আছে। যে নিবন্ধ প্রবন্ধগুলো ভালো লাগে পড়তে, তো ওই সবগুলো অ্যাকচুয়ালি আমি বাংলাটা শিখলাম যখন আমি কুলটি কলেজ যেতাম, আমি আনন্দবাজার পত্রিকাটা কিনে ট্রেনে উঠতাম, আর ওই আনন্দবাজার পত্রিকাটা পড়ে পড়ে আর উত্তম কুমারের সিনেমাগুলো খুব দেখতাম, ওই সব দেখে দেখে বাংলাগুলো শিখেছি। শিখে তারপরে আমি পড়তে শিখলাম, পড়ার পরে ওটা ট্রান্সলেশন আরম্ভ করলাম, অনেকগুলো হিন্দিতে ট্রান্সলেশন করা আছে। Thank you.
মিসকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু এটুকুই বলার, মিস যদি আমার পাশে থাকেন বা মিসের আশীর্বাদ যদি আমার মাথায় থাকে, তাহলে এর থেকে বড় পাওনা আর কি হতে পারে, তাই তো? সবাই না না, মিসকে নিয়ে যাও।